নমস্কার, আজ বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমা। আমি আজ বৃহস্পতিবার আমি এই চান করলাম, করে এইবার আলপনা দেবো, দিয়ে পুজো করতে যাব। এইটা আমার ঠাকুর ঘর। আমি এইবার পুজো করতে উঠলাম, এবার আমি পুজো করব। আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারে আমি ঠাকুরকে ভোগ দিই। একটু পুজো করতে আমার একটু আজকে বৃহস্পতিবারে আমার একটু দেরি হয়। এই আমাদের বাড়ির মা।
এই যে এবার আমার মাকে, সোনা মাকে খাওয়াচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। রাম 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 নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ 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 রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম। ভজ গৌরাঙ্গ, লাও গৌরাঙ্গ, লাও গৌরাঙ্গের নাম রে। যে জনামা গৌরাঙ্গ।
Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.